অবশ্যই সমস্যা না, কত কষ্টে নিয়ে এসেছি, না হলে কি হবে না হবে বুঝতে পারি না। তো একটা ওনার এত বয়স্ক লোক, উনি নিজেও ভয় পাচ্ছেন, যার জন্য যত কষ্ট হয় আমি যাব বলেছে, আমি যাব, এই জন্য নিয়ে এসেছি।
হ্যাঁ, 2002-এর লিস্টে নাম নেই ওনার 4 নম্বর ওয়ার্ডে, কিন্তু সেই কি ইসে পার্টে কোনো জায়গায় নাম পেলাম না ওনার 2002-এ। সেই জন্যই এই হয়রানি হচ্ছে। এখানে ওনারা বলেছিলেন যে বাড়িতে যাবে, কিন্তু আমরা একটু ট্রিটমেন্টের জন্য বাইরে যাব, সেই জন্য আমরা ওই অপশানটা নিতে পারছি না।
সোমবার থেকে রায়গঞ্জে শুরু হয়েছে SIR এর শুনানি প্রক্রিয়া। সেই শুনানির প্রথম দিনেই রায়গঞ্জের বিডিও অফিসে উঠে এলো এক মানবিক এবং আবেগঘন ছবি, যা নাড়িয়ে দিয়েছে উপস্থিত সকলকে। বিডিও অফিসে রায়গঞ্জ পৌরসভা এবং দুটি গ্রাম পঞ্চায়েতের শুনানি চলছে। শুনানি চলাকালীন হুইল চেয়ারে বসে কেন্দ্রে হাজির হন ৮৮ বছরের বৃদ্ধা সুনীতা সরকার। রায়গঞ্জ পৌরসভার ৪ নম্বর ওয়ার্ডের বাসিন্দা সুনীতা দেবী একসময় রাজ্য সরকারের পূর্ত দফতরের কর্মী ছিলেন। তার স্বামীও ছিলেন সরকারি চাকুরিজীবী। দীর্ঘ কর্মজীবন, দায়িত্ব আর নাগরিক কর্তব্য পালনের পরও আজ নিজের ভোটার পরিচয় প্রমাণ করতে শুনানির কাঠগড়ায় দাঁড়াতে হলো তাকেও। পরিবারের সদস্যদের বিস্ময়ের শেষ নেই, কারণ ২০০২ সালে ভোটার তালিকায় নেই সুনীতা সরকারের নাম। অথচ পরিবার সূত্রে জানা যাচ্ছে ২০০২ সালে আগে এবং পরে প্রতিটি নির্বাচনে নিয়মিত ভোট দিয়েছেন তিনি। কিন্তু ২০২৫ সালে SIR পর্ব শুরু হওয়ার পর তালিকা খুঁজে দেখা যায় সেই গুরুত্বপূর্ণ বছরের নথিতে তার নাম অনুপস্থিত। বয়সের ভারে আজ আর হাঁটার শক্তি নেই সুনীতা দেবীর, স্মৃতিশক্তিও অনেকটাই লোপ পেয়েছে। তাই কেন বা কি কারণে ২০০২ সালের ভোটার তালিকায় তার নাম নেই, সেই প্রশ্নের উত্তর দিতে তিনি আজ অসহায়। তবুও নাগরিক অধিকার ফিরে পাওয়ার আশায় SIR এর শুনানিতে হাজির হওয়ার ডাক এলে পিছিয়ে থাকেননি তিনি। ডিসেম্বরের হাড় কাঁপানো শীত উপেক্ষা করে হুইল চেয়ারে করে তাকে শুনানি কেন্দ্রে নিয়ে আসা ছিল এক কঠিন লড়াই। শীত, শারীরিক অসুস্থতা আর বার্ধক্য সবকিছুর ঊর্ধ্বে উঠে ভোটের অধিকারের দাবিতে সেই উপস্থিতি যেন প্রশ্ন তুলে দিল প্রশাসনিক নথির ফাঁক ফোকর আর সাধারণ মানুষের লড়াইয়ের কথা। সুনীতা দেবীর মেয়ে সর্বাণী ধর জানিয়েছেন, ২০০২ সালে ভোটার তালিকায় তার মায়ের নাম নেই। তার বাবার মৃত্যুর পর একটা সময় তার মা একাই কোয়ার্টারে থাকতেন। তিনি ভোটও দিয়েছেন। অবসর গ্রহণের পর তার কাছে চলে আসেন মা। ভোটার তালিকায় নাম না থাকায় শুনানির জন্য ডাকা হয় তাকে। প্রবল শীতে তাকে কেন্দ্রে আনতে বেগ পেতে হয়েছে অনেকটাই।
আর 2002 সালে উনি ভোটের এটা কাগজের নামটা নেই, সেটা কেন বুঝতে পারছি না, উনি নিজেও বলতে পারছেন না যে কেন ওর নামটা নেই। আমরাও ছিলাম না, থাকতাম না, উনি থাকতেন যেখানে চাকরি করতেন, ওই রায়গঞ্জ হসপিটালের সামনে কনস্ট্রাকশন ডিভিশন আছে PWD, ওখানেই উনি চাকরি করতেন। হ্যাঁ, ওনার হাজব্যান্ডও করতেন, মানে আমার বাবা। তা বাবা মরে যাওয়ার পর উনি কোয়ার্টারেই থাকতেন, চাকরি করতেন। রিটায়ার করার পর উনি আমার কাছে এসেছেন। ওনার মেমোরিটা একটু অসুবিধা, উনি ঠিকমতো কথা বলতে, মানে গুছিয়ে কথা বলতে পারেন, আপনি যেটা জিজ্ঞেস করবেন সেটা উনি বলতে পারেন না। বয়স তাও ধরুন 88 তো হবে, সমস্যা না, কত কষ্টে নিয়ে এসেছি, না হলে কি হবে না হবে বুঝতে পারি না। তো একটা ওনার এত বয়স্ক লোক, উনি নিজেও ভয় পাচ্ছেন, যার জন্য যত কষ্ট হয় আমি যাব বলেছে, আমি যাব, এই জন্য নিয়ে এসেছি যাতে সব কিছু সমাধান হয়ে যায়। কনকনে ঠান্ডা, এর মধ্যে ওনাকে নিয়ে আসতে পেরেছি, এটাই তো বিশাল। হ্যাঁ, ভগবানের কৃপায় উনি আসতে পেরেছেন।
সুনীতা দেবীর জামাই জয়ন্ত কুমার ধর জানিয়েছেন, নির্বাচন কমিশনের নিয়ম অনুসারে যারা চলাফেরা করতে পারেন না তাদের বাড়িতে গিয়ে শুনানির কাজ করার কথা আধিকারিকদের, কিন্তু যেহেতু কদিনের মধ্যেই চিকিৎসার জন্য তাকে বাইরে নিয়ে যেতে হবে, তাই আধিকারিকদের বাড়িতে আসার অপেক্ষা না করে বৃদ্ধাকে শুনানি কেন্দ্রেই হাজির করিয়েছেন মেয়ে জামাই।
আমি আমার শাশুড়ি মাতাকে নিয়ে এসেছি।
ওনার কি 2002-এর লিস্টে নাম
2002-এর লিস্টে নাম নেই ওনার।
ভোট দিয়েছেন?
উনি আগেও ভোট দিয়েছেন, উনি কিন্তু ওনার তাতে নাম নেই। উনি রিটায়ার্ড এমপ্লয়িজ, পিডাব্লিউডিতে কাজ করতেন, ওনার হাজব্যান্ডও পিডাব্লিউডিতে কাজ করতেন। তো এখন নিয়ে এসছে, তাও আমরা ওই ফর্ম ভরেছি, তার ওই কোনো রেফারেন্স দিতে পারিনি 2002-এর নামের, সেই জন্য এখানে হিয়ারিংয়ের জন্য ডেকেছে। এখন
এটা তো হয়রানির শিকার। 2002-এর আগেও তো ভোট দিয়েছেন আপনি যেটা বলছেন।
হ্যাঁ হ্যাঁ দিয়েছে, কিন্তু হয়রানি হচ্ছে এখানে। ওনারা বলেছিলেন যে বাড়িতে যাবে, কিন্তু আমরা একটু ওনাকে আবার রেখে আমরা একটু ট্রিটমেন্টের জন্য বাইরে যাব, সেই জন্য আমরা ওই অপশনটা নিতে পারছি না, সেই জন্য এখানে আমাদের আসতেই হলো। আগে না সেটা মনে করতে পারছেন না, একটু মেমোরি লস আছে ওনার, সেই জন্য অসুবিধা হয়ে গেছে। আগে যেখানে মোটামুটি ভোট দিত আমার বাড়িতে থেকে ওই 4 নম্বর ওয়ার্ডে, কিন্তু সেই ইসে পার্টে কোনো জায়গায় নাম পেলাম না ওনার 2002-এ, সেই জন্যই এই হয়রানি।
Bureau report, RCTV Sangbad.
আপনি কিংবা আপনার প্রিয়জনের চিকিৎসার প্রয়োজনে চিকিৎসককে দেখাতে চাইছেন, তাহলে আজই যোগাযোগ করুন রায়গঞ্জের নির্ভরযোগ্য চিকিৎসা প্রতিষ্ঠান নিউ বেঙ্গল মেডিকেলে। স্বাস্থ্যকর পরিবেশে শহরের বুকে সেরা পরিষেবা পেতে নিউ বেঙ্গল মেডিকেল আপনার পাশে রয়েছে সবসময়। প্রথম শ্রেণীর ঔষধ সম্ভারের পাশাপাশি এখানে রয়েছে অস্থি সমস্যা সমাধানের নানা সরঞ্জাম। এই প্রতিষ্ঠানে নিয়মিত বসছেন সুপ্রতিষ্ঠিত অস্থিরোগ বিশেষজ্ঞ ডক্টর অনুপ বর্মন এবং প্রখ্যাত কনসালটেন্ট ফিজিশিয়ান ও কার্ডিও ডায়াবেটোলজিস্ট ডক্টর ভবতোষ সাহা। বিস্তারিত জানতে আজই যোগাযোগ করুন New Bengal Medical, Satsanga Road, Ukilpara, Raiganj, Uttar Dinajpur. যোগাযোগ 9382968820।